আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাদে ঢোকার সাথে সাথে হাঁস মুরগিগুলো একসাথে একত্র হয়েছে। তারা বুঝতে পেরেছে যে আমি ওদের জন্য পিছনে কিছু খাবার নিয়ে আসছি। তো চলুন আমিও কিছু খাবার নিয়ে আসছি, সেটা হলো ভাত। সে ভাতগুলো ওদের দেওয়ার চেষ্টা করবো। এখানেই দিই, এই দেখো এখানে দিই, দেখেন ওরা কীভাবে খাচ্ছে, একটু দেখুন যে খাওয়ার জন্য কী ধরনের পাগলামি করছে, একটু দেখুন। যে এটাই আসলে ভালো লাগে, আর কিছুই না। মূল কথা হলো যে এই যে হাঁস মুরগিগুলোকে লালন পালন করে বেশ, হ্যাঁ, নিজেও আনন্দ পাই, আর ওদেরকে খাওয়াতে, হ্যাঁ খাওয়াতে লালন পালন করতে আমার খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখানে টার্কি মুরগিগুলো দেখেন, এই যে সাদা টার্কি তিনটা, এই যে দুইটা, হ্যাঁ, আর এই যে একটা, এই টোটাল হলো তিনটা। পাশাপাশি এই যে কালো আছে, এই দেখেন এই যে কালো একটা, দুইটা, আর হচ্ছে তিনটা, ওই যে দেখেন তিনটা, আর দুইটা হচ্ছে অ্যাশ কালারের। এই যে এই যে দুইটা, এই যে একটা, হ্যাঁ, আর এই যে একটা, এই দুইটা হলো অ্যাশ কালারের। বন্ধুরা যে দেখুন, এই দুপুর হয়নি এখনও, এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো ছাদে আসলাম হাঁস মুরগিগুলোর সাথে একটু সময় নেওয়ার জন্য, সময় দেওয়ার জন্য, আর ওই যে ভাতগুলো খাবার দেওয়ার জন্য। একটু দেখেন ওরা ভাত খাওয়ার জন্য কী ধরনের পাগলামি করে, নিমিষের মধ্যে ভাতগুলো শেষ করে দিয়েছে। এক বাটি খাবার ওরা ভাগ করে খেয়ে নিল। আমি আপনাদের ভিডিওটা দেওয়ার মধ্যে মানে এক মিনিটও লাগেনি মনে হয় যে ওরা এগুলো সব খেয়ে নিল। আর দেখেন প্রকৃতি, দেখেন বৃষ্টি হচ্ছে, ঝিরঝির বৃষ্টি হচ্ছে, একদম ফুটা ফুটা বোঝা যাচ্ছে না, যদিও ভাদ্র মাস চলছে, হ্যাঁ বর্ষাকাল চলে গেছে, তো সে বেশ আগেই ভাদ্র মাসের শেষ পর্যায়ে। হ্যাঁ দেখুন ওই দেখেন আমার এখানে ওই যে এখানে চিল ঘুরছে, ওই দেখেন ওই দেখেন চিল ঘুরছে। হ্যাঁ বিভিন্ন ধরনের পাখি আমার ছাদে এসে আমার এই হাঁস মুরগির খাবারগুলোর সাথে ভাগ বসায় এবং বিভিন্ন ধরনের জীবাণু বয়ে নিয়ে আসে, যার কারণে ভাইরাস আক্রান্ত হয়ে আমার গতকালকে দুইটা মুরগি মারা গিয়েছে। একটা কলিম্বান লাইট ব্রাহ্মা, ওটা আসলে ভাইরাস জড়িত কারণে না, ওটা হচ্ছে ওই ডিম জরায়ুতে আমার আটকে গিয়ে মারা গিয়েছে। আর দেশি একটা মুরগি ছিল এরকম হলুদ, ওটা গলা শিলা ছিল না, এর আগে ভিডিওতে দেখবেন, হ্যাঁ সেটা মারা গিয়েছে। খুবই খারাপ লাগছে। দেশি প্রজাতির মুরগিগুলো আস্তে আস্তে আমার কমে যাচ্ছে, আমি আবারও বাড়াবো। দেখেন কত সুন্দর দেশি প্রজাতি, যে গলা শিলা আছে, ঝুটিয়ালা, এই দেখেন ঝুটিয়ালা, হ্যাঁ এরপরে কালো রঙের মুরগি, এই দেখেন কত সুন্দর। হ্যাঁ আসলে চেষ্টা করি বিভিন্ন ধরনের মোরগ মুরগিগুলো ছাদে বিচরণ করার জন্য। পাশাপাশি আমার সেটা বিভিন্ন ধরনের মোরগ মুরগি আছে, হ্যাঁ সবগুলো ওগুলো শৌখিন, ওগুলোকে যে শীতের সিজনে ছাদে অবমুক্ত করি, আর বর্ষাকালের সিজন বা গরমের মধ্যে ওগুলোকে অবমুক্ত করি না। দেখতে পাচ্ছেন একটু ঝিরঝির বৃষ্টি হচ্ছে, আমার ক্যামেরাটা ভিজে যাচ্ছে। হ্যাঁ প্রকৃতি বেশ সুন্দর আজকে, গাছপালা হ্যাঁ একটা পাতাও লড়ছে না, আবার এদিক দিয়ে দু একটা পাতা লড়ছে। আর আমার ছাদ বাগানে দেখেন প্রচুর মানে গাছ গাছপালা এবং বিভিন্ন ধরনের সবজি ফলজ গাছ দ্বারা বেষ্টিত, দুই সাইডে, এই সাইড এবং এই সাইড। এবং প্রচুর পরিমাণ সবজি খেয়েছি, বিশেষ করে দুন্দুল ইচ্ছা মতো খেয়েছি বন্ধুরা। এবং পুরা প্রতিবেশী যা আসলে আশেপাশে এই চল্লিশ ঘর সবাইকে চল্লিশ বাড়ি সবাইকে দিয়ে আসলে করে সন্তুষ্ট করেছি আশা করা যায়। তারপরও মানুষকে দিয়ে আসলে সন্তুষ্ট করা যায় না, জাস্ট বলার জন্য বলছি। তবে সবাইকে আমি দেওয়ার চেষ্টা করেছি আমার ছাদ বাগানে। আপনারা ইচ্ছা করলে ছাদের সবজি বাগান করতে পারেন এবং সবাইকে দিয়ে খেতে পারেন। বন্ধুরা কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা চলুন আমরা একটু কবুতর থেকে ঘুরে আসি, দেখি কবুতরগুলো কী অবস্থা। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার টাইগার মুরগির সাথে এই দেশি একটা প্রজাতির মোরগ, এই মোরগটাকে এখানে রেখে দিয়েছি ওদের সাথে অ্যাড করার জন্য। আর দেখুন এই যে আমার কবুতরগুলো, যদিও এখন কিছুটা হলো ওই যে ওদের ভাইরাসটা কমে গিয়েছে, আশা করা যাচ্ছে যে এখন ওরা ভালো আছে। আর সম্ভবত ওই যে এখানে অন্ধকার হয়ে আছে, এখানে যে লাইটগুলা ওইটা ওই কবুতরের মানে মুরগি আছে, এই মুরগি মোরগটা এই যে কবুতরের লাইটগুলো বন্ধ করে দিয়েছে। তো এদিকে অন্ধকার হয়েছে, আর বেশি ভিডিও নিব না, আমরা চলে যাব বাইরে। আর দেখানোর চেষ্টা করলাম আমার কবুতরগুলো যে অন্ধকারে আছে। আর এই যে আমার টাইগার মুরগিগুলো ওরা আবারও ডিম পাড়া শুরু করেছে, দেখতে পাচ্ছেন। তবে খাওয়া দাওয়া করে কমিয়ে ফেলেছে আর কি। তো বন্ধুরা যেগুলো মানে ডিম কম পারতো বা একই কালারে সেগুলোকে সব খেয়ে নিয়েছে। তো বন্ধুরা চলুন আমরা বেরিয়ে যাচ্ছি আর দেখি মুরগি কেন লাইটটা বন্ধ করলো, এটা একটু দেখি কি কারণে, সেটা একটু দেখবো। তো বন্ধুরা সুন্দর একটা প্রকৃতি, যদিও গরম আছে, তারপরও সূর্য মামার তেজ নাই। আর দেখতে পাচ্ছেন এই যে রাজহাঁস, হ্যাঁ তার সঙ্গে সাথে বেশ মজা নিচ্ছে দেখেন। হ্যাঁ রাজহাঁস কিন্তু ডিম পাড়ে, যদি কেউ নিতে চান তাহলে আমার কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা প্রতিগুলো ইউটিউবে ভিডিওগুলো বিকাল তিনটার পরে আপলোড করে থাকি, আর ফেসবুক পেজে ভিডিওগুলো সন্ধ্যা ছয়টার পরে আপলোড করে থাকি। তো সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা দেখেন আমার তার গাছে দেখেন কত সুন্দর মরিচ ধরেছে, একটু দেখেন বেশ সুন্দর না বন্ধুরা, সুন্দরভাবে মরিচ ধরেছে। আসলে গাছগুলো নষ্ট হয়েছিল, আবার নতুন করে হচ্ছে। আর আমার টার্কি মুরগিগুলো ওই সাথে চলে যাচ্ছে বন্ধুরা, দেখুন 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 করছে কি, দেখুন এই দেখুন এই দেখুন সব চলে গিয়েছে। একটু ওদের খেলায় নিয়ে আসি। তো বন্ধুরা দেখুন আমার এই ছাদে শুধু গাছ গাছ গাছ, সম্পূর্ণ গাছ, বিভিন্ন ধরনের সবজি, ফল বাগান এবং ফুলের বাগান আছে। তো এখানে ঢুকে গেছে।
এখান থেকে টার্কি মুরগি বাচ্চাগুলোকে এখন আবার খেদায় নিয়ে যাবো এই ছাদে। দেখুন সবগুলো এখানে ঢুকে গেছে দরজা ফাঁক পেয়ে। এই যা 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 যা, এই তো সব ঢুকিয়ে দিচ্ছি। এই যে চলে গেল বন্ধুরা। এই যে এই সাইডে, এই সাইডে আমার সব কলিমান লাইট বা আমার সব শৌখিন মুরগিগুলো আছে। এই যে টার্কির বাচ্চা, হ্যাঁ, তারপরে কাদারনাথ, এখানে আছে পলিশ কেপ, এখানে আছে ফাইটার, এখানে আছে মিশরি ফার্মি। তো সর্বোপরি আবার ঢুকে গেলাম এই ছাদে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।